নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার খন্ডঘোষ ব্লক তৃণমূল কংগ্রেস ও তৃণমূল যুব কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ মিছিল সংগঠিত হল। আর জি কর মেডিকেল কলেজের এক মহিলা চিকিৎসক ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়েছে বলে অভিযোগ। এক্ষেত্রে দোষীদের অবিলম্বে গ্রেফতার করে তাদের ফাঁসি দেওয়ার দাবিতে খন্ডঘোষ ব্লকে প্রতিবাদ মিছিল সামিল হন হাজার হাজার মানুষ।
বাংলায় সিপি আরজিকর কাণ্ড প্রতিবাদের নামে বাংলায় সিপিএম বিজেপির অশান্ত করার চক্রান্ত মানছি না, মানব না। আরজিকর কাণ্ড প্রতিবাদের নামে বাংলার সিপিএম বিজেপি চক্রান্তকারী চক্রান্ত মানছি না, মানব না। আজকের মিছিল।
এই মিছিলে নেতৃত্ব দেন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অপার্থিব ইসলাম। মিছিলে অংশ নেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, ব্লক তৃণমূলের যুব কংগ্রেসের সভাপতি শুভেন্দু পাল, খন্ডঘোষ পঞ্চায়েত সমিতির সভাপতি কর্মাধ্যক্ষ প্রমুখ। এই মিছিলে এলাকার মহিলা তৃণমূল কংগ্রেসের সমর্থকরা দলে দলে যোগদান করেন। এ প্রসঙ্গে অপার্থিব ইসলাম বলেন, আর জি করের ঘটনা পরিপ্রেক্ষিতে রাজ্যের মুখ্যমন্ত্রী দোষীদের ফাঁসি দাবি জানিয়েছেন। তিনি নিজেও পথে নেমে প্রতিবাদ সামিল হয়েছেন। আমরা ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখানে প্রতিবাদ কর্মসূচি পালন করলাম। আমরা চাই প্রকৃত দোষীরা যেন দৃষ্টান্তমূলক শাস্তি পায়। ভবিষ্যতে এই ধরনের কাজ করার ক্ষেত্রে যেন ভাবতে হয় অপরাধীদের। ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই। আমরা চাই অতি দ্রুত তারা দোষীদের চিহ্নিত করে গ্রেফতার করুক এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করুক। তবে এই ঘটনাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে বিজেপি এবং সিপিএম যে অরাজকতা তৈরি করতে চাইছে তা সঠিক নয়। এ ধরনের কাজের আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।